আসসালামু আলাইকুম। এই যে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, আড়াই কাঠার প্লট। এই যে একদম এইভাবে, এই যে উঁচু জায়গা, একদম উঁচু জায়গা। এই যে দেখাই দিচ্ছি বন্ধুদেরকে, একটু লম্বা সাইজের উঁচু জায়গা, মাঝখানে সিঁড়ি দিলে খুব সুন্দর করে বাড়ি করতে পারবেন। এই যে দেখেন পিলার, এইভাবে এই এইভাবে একদম আমাদের এই আড়াই কাঠা প্লটটা অনেক সুন্দর একটা প্লট, একদম মানে খুবই সুন্দর। মাঝখানে সিঁড়ি দিলে দুই ইউনিটের বাড়ি হবে, একদম স্কোয়ার প্লট, লম্বা সাইজের স্কোয়ার, কোনো ব্যাকা তারা নাই, এল নাই। এই যে সাথে বাড়ি ঘর হয়েছে, এই যে বাড়ি আছে সাথে। যারা নেবেন যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন, C S S A R S যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। বন্ধুরা, আমাদের এখান থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই এখান থেকে বনমালা পার হইলেই মনে করেন স্কুল, কলেজ, হাসপাতাল, আমাদের এগুলো সব কিছু যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো আছে। যারা একটু ভালো পরিবেশে বাড়ি করতে চাচ্ছেন, একদম এই যে ফাঁকা জায়গার ভিতরে, এই যেখানে যে আশপাশে বাড়িঘর হয়ে গেছে, এখনই বাড়ি করে ভাড়া ভাড়া দিতে পারবেন, নগদ ভাড়া ভাড়া হবে। রাস্তার সাথে একদম এই যে রাস্তা করা আছে দেখেন, এই যে দেখেন একদম রাস্তা করা। এইভাবে ওই যে দুই কাটার ভিডিও দিছি, ওটার পাশেরটাই এই যে এটা, এটা হচ্ছে আড়াই কাটা, এই যে আড়াই কাটা প্লট। তো যারা নেবেন বন্ধুরা যোগাযোগ করবেন, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তা আমি সবসময় বলে দিই বন্ধুদেরকে, আপনার কাগজ যাচাই বাছাই করে ভালো পাইলে পরে নেবেন। সবসময় জায়গা যেখানে নেবেন কাগজটা C S S A R S যাচাই বাছাই করে তারপর নেবেন। এই যে দেখেন বন্ধুরা, রাস্তা একদম করা আছে আমাদের, আপনারা রাস্তা দিয়ে চলে আসবেন। এই যে সাথে বাড়ি আছে, ওই যে বাড়ি দোতলা হচ্ছে, ওই যে দেখেন আশপাশে অনেক বাড়ি আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।